উত্তরবঙ্গের শান্ত প্রকৃতির কোলে মহানন্দার মাঝে লুকিয়ে আছে এক অপরূপ সৌন্দর্যের আধার, বেঙ্গল সাফারি পার্ক। এখানে প্রকৃতি ও বন্যপ্রাণী এক অবিচ্ছেদ্য বন্ধনে জড়িয়ে আছে, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন, সিংহের রাজকীয় উপস্থিতি আর শান্ত হরিণের পায়ের ছাপ প্রকৃতির গল্প বলে। দু হাজার ষোলো সালের জানুয়ারি মাসে উদ্বোধন হয় এই পার্কের। পশ্চিমবঙ্গ সরকার এবং বন দপ্তরের উদ্যোগে তৈরি এই প্রকল্পর মূল উদ্দেশ্য ছিল উত্তরবঙ্গে একটি পূর্ণাঙ্গ সাফারি অভিজ্ঞতা প্রদান, যেখানে সাধারণ মানুষ প্রকৃতির সান্নিধ্যে আসতে পারেন, বন্যপ্রাণীদের কাছ থেকে দেখতে পারেন। শিলিগুড়ির শহরের প্রান্তে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত এই পার্কটি সুরক্ষিত জঙ্গলের মধ্যেই তৈরি হয়েছে। দুশো সাতানব্বই হেক্টর জমির উপরে গড়ে ওঠা এই পার্কটি ভাগ করা হয়েছে বিভিন্ন সাফারি জোনে। এখানে রয়েছে tiger safari, leopard safari, sloth bear safari এবং এলিফ্যান্ট সাফারি। টাইগারের পাশাপাশি এখানে আছে আফ্রিকান সিংহের রাজকীয় উপস্থিতি। লায়ন সাফারি দর্শনার্থীদের এই শক্তিশালী প্রাণীদের জীবনধারা কাছ থেকে দেখার সুযোগ দেয়। গাইডারদের মাধ্যমে আমরা জানতে পারি কিভাবে এই প্রাণীদের খাদ্য, আবাস এবং সুরক্ষা নিশ্চিত করা হয়। প্রতিটি রুটে দর্শকদের ঘোরানো হয় সুরক্ষিত জিপে করে, সেখানে বনের মধ্যেই আপনি সামনাসামনি দেখতে পারেন রয়্যাল বেঙ্গল টাইগার, ভারতীয় হাতি, হিমালয়ান ভালুক এবং আরও অনেক প্রাণী। এছাড়াও হার্বিভর সাফারি আমাদের নিয়ে যায় প্রকৃতির শান্তির মাঝে। এখানে হরিণ, সাম্বার, ব্ল্যাক ব্যাক আর রঙিন পাখির জঙ্গলের সৌন্দর্যকে আরো মনোরম করে তোলে। এই প্রাণীদের সঙ্গে প্রকৃতির সামঞ্জস্য আমাদের মনে করিয়ে দেয় আমরা সকলে এই পৃথিবীর অংশ। শুধু সাফারি নয়, এখানে আছে একটি মিনি চিড়িয়াখানা, একটি ছোট হরিণ পার্ক, অ্যাভিয়ারি বা পাখিদের অঞ্চল এবং শিশুদের জন্য ইন্টারঅ্যাক্টিভ পশু জোন। বনের মধ্যে রয়েছে একটি ভিউ টাওয়ার, খাবারের জন্য রয়েছে রেস্টুরেন্ট আর বিশ্রামের জায়গা। বেঙ্গল সাফারি শুধু দর্শনীয় স্থান নয়, শিক্ষামূলকও। নেচার ইন্টারপ্রিটেশন সেন্টারে দর্শনার্থীরা বন্যপ্রাণী, তাদের আবাস এবং সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে জানতে পারেন। শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকলের জন্য এখানে রয়েছে প্রকৃতির প্রতি ভালোবাসা জাগানোর পাঠ।
এখানে প্রতিটি অভিজ্ঞতা প্রকৃতির সঙ্গে একটি বন্ধন তৈরি করে। হাতির পিঠে চড়ে জঙ্গল ভ্রমণ হোক বা সাফারি বাস থেকে বাঘের দৃশ্য, বেঙ্গল সাফারি আমাদের শেখায় প্রকৃতিকে সম্মান করতে এবং এর সৌন্দর্য রক্ষা করতে। বেঙ্গল সাফারি শুধু একটি গন্তব্য নয়, এটি প্রকৃতির প্রতি আমাদের দায়িত্বের একটি স্মারক। এখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রাণীর গল্প আমাদের মনে করিয়ে দেয়, আমাদের পৃথিবীকে বাঁচিয়ে রাখতে হলে প্রকৃতিকে ভালোবাসতে হবে। প্রকৃতি আর প্রাণীর এই নিখুঁত সহাবস্থানই হলো বেঙ্গল সাফারির প্রাণ। এখান থেকে আমরা শিখি, সংরক্ষণ শুধু কর্তব্য নয়, তা আমাদের অস্তিত্বের অংশ।